দুধ দেবো বারো কেজি, দাম দেবো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজারে বারো কেজি, বাচ্চা ছাড়া না বাচ্চা?
হ্যাঁ, বারো কেজি দুধ। না, বাচ্চা সহ ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার চলে আসছি মরিয়ম ডেয়ারি ফার্ম মিলন ভাইয়ের খামার। তো মিলন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো লাগছে ভাই আপনাদের। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এখন, কেমন চলে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, দেখেন প্রতিনিয়ত আসলে মিলন মানে নিত্য নতুন চমক আর নিত্য নতুন গাভী ভাই।
এগুলা তো ভাই থাকে, আপনার প্রোগ্রাম বেশ কিছু ভাইরাল প্রোগ্রামও আমার চ্যানেলে আছে, অনেকটাই জনপ্রিয়তা অর্জন করে ফেলছেন।
জি,
তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দেন।
আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি আরোপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, জামে মসজিদটা পার হয়ে আসতে হবে।
জি ভাইয়া।
আচ্ছা, গাভী কিনুক আর না কিনুক ভাই আপনার প্রোগ্রামের জন্য অনেক মানুষ অপেক্ষা করে।
ও ভাই, অপেক্ষা আসলে এটা নিজের প্রশংসা নিজে করাটা ঠিক নেই, দর্শক ভাইরাই জানে।
না না ভাই, আমার কাছে অনেক ফোন আসে যে মিলন ভাইয়ের প্রোগ্রাম কবে আসবে কবে আসবে, এগুলো আমি প্রতিনিয়ত পাই, এর জন্যই বললাম আর কি।
জি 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 ভাই, জি ভাই।
তো ভাই নতুন কালেকশনের কি চমক থাকবে আজকে?
আজ নতুন কালেকশন স্পেশাল, আসলে জীবনে তো ভাই অনেক মালিক কিনেছি ভাই।
জি জি,
ধরেন আজকে জীবনের সেরা একটা বিগ সাইজের গাভি পাবে, মাত্র দুই দাঁতের গাভি। এটা আমার লাইফে এত বড় আমি গাভি কিনি নেই ভাই, খালি বিগ বডি লয়, দুই দাঁত বয়স, ঠিক অনেক বিগ বডির গাভি ভাই।
বড় বিগ বডির গাভী। আচ্ছা, এত বড় গাভী তো আপনার সংগ্রহে তাহলে এর আগে পাই নাই, কেনার কারণ কি?
কেনার কারণ ভাই দর্শক ভাইদের চাহিদা অনুযায়ী কিন্তু মালগুলো সংগ্রহ করা হয়।
জি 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 অবশ্যই।
অনেক দর্শক ভাই গেল সপ্তাহে প্রতিবেদন দেওয়ার পরে কইছে যে মিলন ভাই কিছু বড় গাভি একটু কালেকশন করেন, মানে শীতের সিজনে দুধটা মানে দুধ বেশি লাগে, মানে এই সময় দুধটা অনেক মানুষ মানে খাওয়ার জন্য মানে রুজানি করে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি। আচ্ছা, দেখা গেল যে বড় গাভীতে ভালো কিছু সুবিধাও আছে, যারা বোঝে, যারা ওইগুলো নিয়ে কাজ করে তাদের চাহিদা তো ওগুলা থাকবেই।
জি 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 হ্যাঁ, আর একটা গাভি আছে আপনার, দুধ দেবো বারো কেজি, দাম দেবো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজারে বারো কেজি।
হ্যাঁ, বারো কেজি দুধ, জার্সি জাতের গাভি। আর প্রকৃত আরো না, বাচ্চা সহ ভাই।
আচ্ছা, কি বাচ্চা ছাড়া না বাচ্চা? বাচ্চা সহ বারো কেজি, তাহলে তো ভাই মাথা নষ্ট চমক মনে হয়।
জি ভাইয়া। ভাই মাথা নষ্ট আসলে কি বলবো, এই সপ্তাহে গাভি দেখবে। আর দর্শক ভাইদের একটাই অনুরোধ থাকবে, যেহেতু গাভি ভাই দেখায় অনেকটি, পাঁচটা গাভি দেখায় পাঁচটা, ধরেন আপনার ভিডিওর শেষ পর্যন্ত দেখার একটু চেষ্টা করবেন দর্শক ভাইরা, যেহেতু ভাই প্রত্যেকটা গাভি আসলে বর্ণনা দেয় একটু বৃদ্ধ হয়ে যায়।
জি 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 অবশ্যই ভাই, যারা গাভী কেনার নিয়তে ভিডিও দেখে তারা লাস্ট অব্দি ভিডিওই দেখে।
জি জি ভাই।
আর বাকিগুলার মধ্যে কি থাকবে? জার্সি পাবেন আজকে?
ভাই জার্সি মিলন মানে অলস টাইম জার্সি থাকবে, একটা থাক দুটো থাক থাকবে, এটা প্রতিনিয়ত মিলনের বাঘাবাড়ি মাল কালেকশন হয় প্রত্যেক সপ্তাহে থাকবে।
জার্সি থাকবেই। আচ্ছা, এটা দর্শক ভাইরাও জানে। আর মিলন ভাইয়ের কালেকশন এর জন্যই অপেক্ষা করে যে ভ্যারাইটিস কালেকশন থাকে সকল আইটেমের সকল চাহিদা অনুযায়ী।
জি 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 ভাই
তো ভাই বেশি কথা বাড়াবো না, এক কথায় সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
আসলে সুযোগ সুবিধা বলতে দেখেন, এখন অনলাইনের মাধ্যমে অনেক দর্শক ভাই মানে যারা প্রতিনিয়ত আমার থেকে মাল নিচ্ছে তারা অনলাইনের মাধ্যমে নিচ্ছে, আর যারা আসলে সরজমিনে আসতে চায় তারা আর আরো ভালো ভাই।
আচ্ছা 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 ভাই, আপনার মাধ্যমে বিগত দিনে অনেক রকম ভাবে গাভী দেখাইছি, এই মাঝে মধ্যে আসতেছেন দুই হাজার পাঁচ হাজার লাভ, এই প্রবাসীদের জন্য তিন চার হাজার পাঁচ হাজার ছাড়, আবার এরকম চালান দাম, এরকম অনেক কিছু ভাবেই দেখাইছি।
জি
আজকে কিরকম ভাবে গাভীগুলা দেখাবেন?
আজকে গাভি দেখাবো অনেক বিগ সাইজের, দামে দেবো পর্তায় ভাই, দামে পর্তায় প্লাস আপনার সম্পূর্ণ জাতমান দরে।
আচ্ছা, বড় গাভীর দাম থাকবে পর্তায়।
আর একটা কথা দর্শক ভাইদের বলি, দেখেন আসলে অনেক রকম অনেক রকম ভিডিও যায় আপনাদের চ্যানেলে, এটা আসলে নাম ধরে আমার উদ্দেশ্য না।
জি জি জি, না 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 না,
দর্শক ভাইদের বলবো একটা জিনিস, একটা বুড়া গাভি আর একটা জোয়ান গাভি অনেক রায়তার দিন হবে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই।
এইটা বিলে আপনার সতর্ক হয়ে মালগুলো সংগ্রহ করেন, এই এই জিনিসটা মাথায় রেখে।
আচ্ছা আচ্ছা, দাঁতের মধ্যে গাভী কিনতে পারলে সে গাভীর থেকে ভবিষ্যৎ ভালো আছে তা সবাই বোঝে ভাই। তো কথা বেশি বাড়াবো না, সরাসরি কালেকশন দেখি চলেন যাই।
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ চলেন।
সর্বপ্রথমে আমরা সেই স্পেশাল চমক দিয়ে শুরু করলাম। শুরুতে যে বলছিলেন জীবনের সেরা বিগ বডির একটা গাভী কালেকশন করছেন,
জি ভাই, এটা জীবনের সেরা কালেকশন। আসলে এত বিগ সাইজের গাভি আমি দেখিও না, এটা আমি মাল কিনেও নেই, ঠিকই শখে একটা গাভি কালেকশন করছি। মানে প্রথম বাচ্চা, দুটো দাঁত, জাত মান সম্পূর্ণ দিক ভালো লাগছে।
আর ভাই বড় বড় গাভী ভাই ক্যামেরা তো ভাই বোঝানো যায় না। প্রথম রাউন্ডের গাভী না?
জি ভাই, এটা প্রথম রাউন্ডের গাভি প্লাস ধরেন দুইটা দাঁত কেবল হচ্ছে।
প্রথম রাউন্ড, প্রথম বাচ্চা ভাই, একদম হিষ্টপুষ্ট বাচ্চা, সান্না বকন,
এটা ষাঁড় বাচ্চা, এটা বাচ্চাটার গ্রোথটা খুব ভালো ভাই, মানে বাচ্চাটা দিছেই মানে গুণটা অনেক হইছে।
এক ঘন্টার মতো বয়স চলে, কেবল দাঁড়ানো ঠিকভাবে, সেখানে যে দাঁড়াতে লাগলেই পড়ে যেতে যাচ্ছে।
জি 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 ভাই,
তো অনেক গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা পড়ছে ভাই।
জি জি জি
আচ্ছা, তো গাভীটার প্রথম রাউন্ডের বাচ্চা, তো দুই দাঁত বয়স, এখন কি অবস্থা, কেমন গেজা দুধ কি একবার টানছে নিয়ে?
জি ভাই, হ্যাঁ অবশ্যই একটা বার সেই এত তোলা হয়েছিল ভাই, এটা আসলে মুখ বর্ণনার কিছু না, দর্শক ভাইরা আসবে সরজমিনে দেখবে। এটা আমি একবারে দুধ টানছি সাত থেকে আট কেজির মতন হাগড়া দুধ কিলে টেনে দিচ্ছি।
এমনি শান্তশিষ্ট তো বেশ সুন্দর।
জি ভাই, একবারে শান্ত বলতে আসলে বড় গাভী আসলে এগুলো শান্তই হয় প্রকৃত, আসলে আমরা যেহেতু দেখেছি।
আচ্ছা, জাত গাভীগুলা বরাবর শান্তশিষ্টই হয়, আর যারা মানে বেশিরভাগ বড় গাভীগুলা এগুলো কিন্তু ভাই খুব ছোটাছুটি কম করে।
জি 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 ভাই,
আচ্ছা, তো এক একবার টানা হয়েছে গেজা দুধ, বাচ্চাকে খাওয়াইছেন, মোট মিলে কিরকম টানলেন?
জি ভাই, মোট মিলে আমি মানে সাত থেকে আট কেজির মতন দুধ হাগড়া দুধ টেনে দিছি। এই কারণে ভাই তলা যখন বেশি একটা থাকে ওই গাভীটা আসলে মুসরা মুসরি শুরু করে প্রথম বাচ্চার গাভীগুলো।
আচ্ছা আচ্ছা, ধার বাটো তো মনে হয় বেশ সুন্দরই হবে মাশাআল্লাহ।
জি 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 ভাই, হ্যাঁ ধারবাট গুলো আসলে সম্পূর্ণ একবারে স্কোয়ার ভাই, একবারে।
পরের গুলা দেখি ভাই। আর একদম গাঢ় হলুদ দুধ ভাই, দেখেই বোঝা যাচ্ছে একদম আঠালো দুধ বেরোচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা, যারা কিনবে সরজমিনে গাভী দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে। একটু হাইটের আইডিয়াটা দিয়ে দেন ভাই, তাহলে বুঝতে সুবিধা হবে।
ভাই হাইট তাও ধরেন আপনি আটান্ন ষাট এরকম হয়ে।
আচ্ছা, পাঁচ ফিটের মতো হবে হাইট।
জি ভাই, পাসপোর্ট এটা আপনি ধরেন বলার বাইরে ভাই, এগুলি গাভী আসলে ক্যামেরায় কিরকম দর্শক ভাইরা দেখবে সেটা বলবো না। আমার কথা এই গাভীটা কিনতে যাদের ইচ্ছুক আমি বলবো তাদের জন্য যে আপনি সরজমিনে স্পেজে নাই সে গাভীটা দেখে মালটা ক্রয় করেন।
আচ্ছা, সরজমিনে দেখে কিনতে হবে।
আর আরেকটা কথা বলি ভাই জালাল ভাই, যেহেতু আপনাদের ভিডিওর মাঝখানে অনেক রকম মানে অনেক রকম ভিডিও করে, এই গাভীগুলো আসলে দ্বিতীয় রেঞ্জে যায় কোনো কোনো গাভী বিগ সাইজের হবে, বডিটা ফিরবে। ঠিক এখন ধরেন এর বডিটা একটু মানে হ্যাঁ মানে গায়ে একটু ভাঙা, ঠিক এই গাভীগুলো যায় দ্বিতীয় রেঞ্জে যা বডিটাও বলবে সম্পূর্ণ দিক।
আচ্ছা, এমনি গাভীর টাকচার দেখলে বোঝা যায় বিশাল বডির একটা গাভী, সরজমিনে দেখলেই বুঝতে পারবে।
জি জি ভাই।
তো ভাই এটার এখন গ্যারান্টি কিরকম দিবেন?
ভাই এটা আসলে প্রথম বাচ্চা দুধের আসলে কি বলবো, এটা আমি অতটুকু বলবো না। এটা এটা আঠারো বিশ এরকম দুধের একটা এটা এটা এর দুধের মরণ পড়বে না, এটাই আশাবাদী।
আইডিয়াটা দিয়ে দেন।
ওর জাত মান যতটুকু পার্সেন্ট আছে এটাই আমি বলতেছি। এটাই আবার বলবে অনেক মানুষ যে পঁচিশ প্লাস দুধ থাকবে, আমি ওটা বলবো না, আঠারো দুধের কম পড়বে না, এটা আমি ধরেন কনফার্ম।
সামনের দিকেও তলা যেমন, পিছনেও ওই রকম ভাই, একদম গ্যারান্টির মধ্যে আঠারোর একটা আইডিয়া দিলেন।
জি জি ভাইয়া।
আচ্ছা, দাম কেমন রাখবেন এটা?
এটার দাম কোনো দর্শক ভাই যদি নেয় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখবো ভাই।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি ভাইয়া।
আলোচনা বা সম্মানে কি একটু হবে?
ভাই আলোচনা বলতে আসলে যৎসামান্য কিছুটা কম বেশ করা যায়।
বড় গাভী ভাই।
দেখেন এইগুলো গাভী আসলে অনেক মানুষ বুড়া গাভীর দাম দিচ্ছে সস্তা ভাই, ঠিকই বুড়া আর জোয়ানের মধ্যে অনেকটা ডিফারেন্স আছে ভাই।
আচ্ছা সেটাই ভাই, কচি জিনিসের কদর সব জায়গাতেই বেশি মাশাআল্লাহ।
জি জি ভাই।
যারা কিনবে একটু কথা বলে বলে নিয়ে নিতে পারে। চলুন পরবর্তীটা দেখেন।
জি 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 ভাই।
দুই নাম্বার সিরিয়াল আর একটা বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বেশ বড় সড়ো বডি।
জি ভাই।
আচ্ছা, আর জার্সির বডি ভাই এগুলাই হচ্ছে হাই বডি না?
ভাই জার্সি আসলে মূলত যারাই বলবে যে বিগ সাইজের জার্সি, ওইটার মধ্যে শাহিওয়ালে বিট থাকতে হবে, যে কোনো একটা করাস বিট থাকতে হবে। আর প্রকৃত যেটা মিনি জার্সি সেগুলো মানে এই কোয়ালিটির মানে বিগ সাইজের জার্সি হবে ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে সর্বোচ্চ বডি।
জি ভাইয়া।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটা?
এটা দাঁতে চারটা।
আর মিলন ভাই মানে যে জার্সি কালেকশন দেখলে বোঝা যায় এটা মিল্কভিটা না কোথাকার।
হ্যাঁ, একবারে পিওর বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি। আরে দেখেন এর হাড়টা দেখেন, চামচুচা যান পাতলা যদি গাভীর হয় এর হাড়টাও দেখা যাবে ভাই।
আচ্ছা, চামড়াতেই ফুট উঠতেছে হাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এখনো সময় কেমন আছে?
এই গাভীটার এখনো ভাই বিশ দিনের মতো টাইম আছে ভাই।
বিশ দিনের মতো টাইম আছে মাশাআল্লাহ।
জি ভাই।
জায়গা টায়গা তো ভাই বেশ বলতেছে সামনের দিক দিয়ে।
ভাই বলার মতন আসলে কি বলবো জালাল ভাই, একটা গাভী যখন পরিপূর্ণ রেডি যখন না হয় এদের তলা আসলে আমি যতই টানি এটাতে বলবে না জীবনও। যখন পরিপূর্ণ রেডির দিকে এসে যায় এই গাভীগুলোর তলাটা মানে চার চতুর্দিকে ছাড়ায়া যায়।
আচ্ছা, একদম ফুলে ফুলে চারপাশ দিয়ে কভার করবে।
জি জি জি।
যখন রেডি হবে তখন আসলে নজর কাড়া গাভী হবে। এখন তো এভাবে বোঝা যায় না, তবে এখন একটু র্যাক বোঝা যায় যে উলানটা কোথার থেকে কোথায় অবধি নিবে।
জি হুম। জি জি ভাই।
আচ্ছা, একটু আইডিয়া করা যায় আর কি।
জি ভাই।
আর জার্সির যে বাট হয় পেন্সিল বাট, এটার মধ্যেও তো সেই একই সেম বাট।
জি ভাই।
আচ্ছা, কিরকম আইডিয়া করতেছেন এটার থেকে?
এ বেনে আশাবাদী ধরেন আগের বেনে যতটুকু দুধ ধরেন গৃহস্থ দুধ দহন করেছে সে তুলনায় এ বেনে আমি আশাবাদী ধরেন গৃহস্থ তো বলেছে ধরেন আমি পনেরো প্লাস দুধ পাইছি, তো এ বেনে ধরেন আমি আশাবাদী ধরেন সতেরো কেজি দুধের আশাবাদী।
আচ্ছা, দুই লিটার বাড়বে, এটাই স্বাভাবিক।
জি ভাই, এটাতে আপনি আমি বলতে পারলে পারতাম যে ধরেন আপনি আঠারো উনিশশো, সেটা আমার কথা যে দর্শক ভাইরা যেহেতু আমার থেকে মালগুলো যেভাবে নেয় সেই ক্ষেত্রে আমার কথা দুই কেজি এক কেজি দুধ কম বলা হয় আমার মনে হয় যে ভালো।
আচ্ছা, তবে আচ্ছা
এই যে ক্রেতাদের আমি একটা ভালোবাসা পাইছি, এই ভালোবাসাটা যেন সারা জীবন ধরে রাখতে পারি আর ব্যবসাটা যাতে দীর্ঘদিন এগোতে পারি।
সেটাই ভাই, সঠিক তথ্য দিয়ে সঠিক জিনিস মানুষকে দিয়ে দিবেন, তাহলে ব্যবসা হয়তো আল্লাহ এভাবেই চালাবে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কেমন লাগবে?
ভাই এই গাভিটা আসলে আমি আজ কোনো দাম চাবো না ভাই, যেরকম ভাই এই গাভিটা আমার অনেক বাজারে মানে বাজার মূল্য অনেক কিনা ভাই, ঠিক এখন বাজারটা আসলে কি বলবো ভাই, দেখেন সে তুলনায় বা বাড়ি খাইছে, সেই তুলনায় আমার এই গাভিটাতে বেশি প্রফিট করার দরকার নাই ভাই।
ছোট করে ভাই, একদম ছোট করে বলে দিবেন। একটু বাড়ি খাইছে বাজার।
এখন কোনো দর্শক ভাই কোনো দর দাম যদি না করে ভাই, দাম চাইলে পঁচানব্বই এক দাম ভাই, পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজারে এই গাভীটা দর্শক ভাইরা নিতে পারবে ভাই।
আচ্ছা, একদম দুধের জেনুইন একটা আঠারোর বুঝ পাবে, আর দাম থাকলো এক লক্ষ পঁচাশি।
পঁচাশি হাজার। দেখেন এই গাভীগুলো আমরা সচরাচর বিক্রি করছি ধরেন আপনার দুইশোর পারে ভাই।
সেটাই ভাই, বডি স্ট্রাকচার আর জার্সির ভাই বাজারে একটু ভালো ডিমান্ড, যারা জার্সি নিয়ে কাজ করতেছে তারা জানে।
জি
ইনশাল্লাহ যাদের পছন্দ হয় গাভিটা কথা বলে নিয়ে নিতে পারে।
জি ভাই, হ্যাঁ চলেন যাই।
চলেন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালোর ছাপ নিয়ে আসলেন, তবে বডিতে কিন্তু হালকা লালটে টাইপের ছাপও আছে।
জি ভাই, এটা আসলে মূলত আসলে কি বলবো, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা,
ঠিকই কোনো গাভী ধরেন আসলে কি বলবো, ওই যে গৃহস্থ যেগুলো আসলে আমরা যে প্রান্তিক যে খামারের থেকে যখন গাভী ক্রয় করি, এরা তো আসলে সেইভাবে এক কথায় যে আমরা যেরকম পরিষ্কার জায়গায় রাখি, গৃহস্থ ওইভাবে পরিষ্কার রাখা।
পরিচর্যা পরিচর্যাটা ওইভাবে প্রপারলি ভাবে হয় না আর কি। তো এটাও বেশ বড় সড়ো ডাবল বডির গাভি ভাই।
জি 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 ভাই,
দাঁত বয়স কেমন?
এটাও মানে চার দাঁত হয়েছে ভাই এই গাভীটাও।
চার দাঁত হইছে না?
জি জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা ভাই, এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
আচ্ছা, এখন কয় নাম্বার বাচ্চা?
যেটা যেরকম আমার কথা দর্শক ভাইরা সেটা সেইভাবে বলবো। আর একটা জিনিস সর্বোচ্চ সময় বলি, আপনারা আমি যে মুখ বর্ণনা দিচ্ছি, আপনারা আসেন এই গাভীগুলো আপনি অনলাইনে দেখবেন।
আর উলানের যে টাকচার ভাই, গাভিটার উলানের টাকচারও কিন্তু বেশ সুন্দর একটা টাকচার।
ও ভাই উলানের তো আসলে কিছু হয় না, যেভাবে গেরস্ত যেভাবে বলিছে ভাই, এটা আসলে মাটি কিরে করছে, অনেক রকম কিরে করছে, ওটা আমি বলবো না। আমার যতটুকু ধারণায় কিন্তু এটা প্রথম বিয়ানে ধরেন সতেরো কেজি দুধ দোয়াইছে ভাই।
কিরকম প্রথম বিয়ানে কেমন ছিল, কিরকম আইডিয়া? আর এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এ বিয়ানে আশাবাদী ধরেন আপনার যত কমই থাক ধরেন আঠারো উনিশের দুধ কম পড়বে না।
আচ্ছা, উলান দেখলাম অনেকটা বোঝা যায় ভাই, অনেক সুন্দর উলানের স্ট্রাকচার।
জি জি
আর জায়গা তো বেশ জায়গা আছে, এগুলো কভার করলে।
ভাই, জায়গায় গাভীটা যখন বাচ্চা দিবে দর্শক ভাইরা দেখতে পারবে এই গাভীটার কতটুকু রূপ আছে।
আচ্ছা
আর এর দুধের ভ্যান গুনে দেখেন, যেগুলো গাভীর আসলে দুধ হয় সেগুলি গাভীর ধরেন কিছু কিছু সিমটম থাকে তার মধ্যে, এই গাভীটার মধ্যে দেখেন এর ধরেন
আচ্ছা আচ্ছা, সব মিলায় বাট তলা মিলায় অনেক সুন্দর একটা কালেকশন ভাই।
জি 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 ভাই,
যারাই কিনবে ভাই, গাভীর মেইন সম্পদ বাট, এগুলার দিক একটু বেশি খেয়াল রেখে কেনা উচিত।
জি ভাই, আমরা যেহেতু আমাদেরও কষ্টের টাকা ভাই, খালি যে হলো একটা খামারের কষ্টের টাকা তা না, আমাদেরও কষ্টের টাকা। আমরা সর্বোচ্চ সময় চাই যাচাই বাছাই করে মালগুলো সংগ্রহ করা, আর কি তাদেরও চাই যে সর্বোচ্চ সময় আপনারাও যাচাই বাছাই করে কেনেন।
সেটা ভাই, আপনি যদি ভালো জিনিস নিজের মনে না ধরে তাহলে কিন্তু গাভী নিয়ে এসেও তৃপ্তি পাবেন না, বিক্রি করেও তৃপ্তি পাবেন না।
জি জি ভাই,
তো ভাই এটার থেকে গ্যারান্টি কেমন হবে এই বিয়ানে?
এটাতে আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো, উনিশ উনিশ সব বাদ, আঠারো লিটার দুধ দুধের কম পড়ে এটা ডাইরেক্ট আমার খামারে রিটার্ন হবে ভাই।
আচ্ছা, আর কপাল ভালো হলে হয়তো তার থেকে অনেক বেশি হইতে পারে।
জি জি ভাই।
তো ভাই এটার দাম কেমন থাকবে আজকে?
ভাই এগুলো গাভী আসলে কি বলবো ভাই, বাজার অনেকটা মানে এখন একটু নিয়ন্ত্রণ, মানে বাজারটা একটু পড়া, যে সেই তুলনায় দুশোর পারে আমি এগুলো গাভীর দাম চাবো।
বাড়ি খাইছে আর কি।
ঠিক এখন দাম চাবো না ভাই, চিপ রেট মানে যৎসামান্য কিছুটা লাভে দাম চাবো ভাই।
কত টাকা রাখবেন তো এর?
একদম কোনো দর্শক ভাই যদি নেয় নিলেও হাজার সালাম, না নিলেও হাজার সালাম ভাই। এক লক্ষ, এটাও এক লক্ষ পঁচানব্বই পঁচাশি হাজার টাকা দাম।
এটাও এক লক্ষ পঁচাশিতে ফাইনাল।
পঁচাশিতে যদি কারোর ভালো লাগে ফোন দেবে, না লাগলে ফোন দেওয়ার কোনো দরকার নেই ভাই।
আচ্ছা ভাই, ছোট দামের একটা গাভী দেখাইতে চাইছিলেন শুরুতে, কই সেটা?
এটাতে আসলে যে দেখাই চলেন যাই
আচ্ছা চলেন যাই তাহলে ছোট গাভীটা আস্তে আস্তে। চার নাম্বার সিরিয়ালে আর একটা ভরপুর মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই। এটা একদম কফি কালারের। এই গাভীটা মনে হয় গত প্রোগ্রামেও ছিল।
ভাই। এটা গত প্রতিবেদনও ছিল, এই গাভিটার একটা ফ্যাক্টর আছে ভাই।
ফ্যাক্টরটা কি আসলে দেখেন, আমরা তো অনলাইনে যখন মাল যখন ছাড়ি দশজনের,
আচ্ছা, বৈশিষ্ট্যগুলো নিয়ে নেই, তারপর কাহিনী শুনি। দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁতে দুইটা ভাই, এটা প্রথম বাচ্চা, এটা সঙ্গে বকনা বাচ্চা ভাই।
দুই দাঁত, প্রথম রাউন্ড বাচ্চা, ষাঁড় বাচ্চা না বকন বাচ্চা? বকনা বাচ্চা, তাহলে তো একদম ভবিষ্যৎ গাভী।
জি, এটা ভবিষ্যতে একটা গাভী, একটা মানে সুন্দর একটা বাচ্চাটা, গরুটা এখন মা, বাচ্চাটার বয়স আজকে আট দিন।
এখন বয়স কেমন চলে বাচ্চা? আট দিন।
জি হ্যাঁ, মোটামুটি চলে আসছে দুধ।
দুধ চলে আসছে মোটামুটি। কেমন টানতেছেন দুধ এখন?
এটা এখন দুধ টানতেছি ভাই, ধরেন ধরেন আপনি এখন এই অবস্থায় দুধ দোয়াচ্ছি, ধরেন আপনি দশ এরকম দুধ চলে আসছে ভাই।
দশের মতো সারা দিনে আসছে না?
জি জি ভাই।
আচ্ছা, আর কি ফ্যাক্টর আছে সেটা বলেন, কি হয়েছে গাভীতে?
আসলে ফ্যাক্টরটা কি, এই গাভীটা যখন প্রথম আপনি এক লক্ষ আঠাশ হাজার টাকা যখন দাম দিছিলাম, এই গাভীটা সেখন আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা এক কিতাবের কাছে বিক্রি করি।
জি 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 জি
বিক্রি করার ক্ষেত্রে আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে, করার ক্ষেত্রে সে তার ফ্যামিলিতে আসলে কি বলবো, ওনাই বলতেছে যে আমার হলো বাবা মারা গেছে, এই কারণে আমি গাভীটা বাজার নিতে পারতেছি না, আপনার কাছে ওই পাঁচ হাজার টাকার কোনো আমার দাবি দেবা নাই, এই গাভীটা আপনি বিক্রি করে দেন। ঠিকই দেখেন এই গাভীটা যখন আরেকজনের কাছে যখন আমি বিক্রি করতে যাব,
এইটা এটা ভাই মানে গত প্রোগ্রামের ভাইরাল আকর্ষণও ছিল, মানে গভীর তো অনেক ফোন আসার কথা।
জি প্রচুর ফোন ভাই। এখন এই গাভীটা আবার ধরেন দ্বিতীয় রেঞ্জে যায়, দেখেন আপনার কাছে আবার প্রথম
আচ্ছা, তো যারা গত প্রোগ্রামে ইনশাল্লাহ প্রোগ্রামটা দেখে ফোন দিছিলেন নেওয়ার জন্য, এখন তো নিতে পারে, যেহেতু উনি আর নিবে না।
না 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 ওনায় এখন নিবে না, সেই জন্য আমিও বলবো ওই পাঁচ হাজার টাকা মাইনাস করে দর্শক ভাইদের এই গাভীটা যদি নেয়, আমি আশাবাদী এই গাভীটার থেকে দর্শক ভাইরা কখনো লস পাবে না ভাই।
আচ্ছা ভাই, তাহলে দাম থাকলো কত টাকা একদম?
এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
আর দুধের রিকোয়ারমেন্ট রানিং আসলে দশ লিটার বাচ্চা সহ দেখে নিতে পারবে।
রানিং অবস্থায় আসলে আমি দশ কেজি দুধের তাকে আমি বুঝ করে দিতে পারবো ভাই।
উলান পালানের টাকচার বেশ সুন্দর, হয়তো ওনার বিপদটা না আসলে উনি নিয়ে নিত।
ভাই গাভী গাভী ছোট হলেও আপনি তলার দিকে কোনো বিষয়ে কমতি নাই ভাই। গাভীর জাতমান সম্পূর্ণ ভালো। আবার অনেক মানুষ ভাবে যে গায়ে খাবো, একটা গায়ে যদি পরিপূর্ণভাবে বডি থাকে ভাই, ও গাভীতে কখনো দুধের আশা করা যায় না।
ভাই দুধের গাভী বরাবরই একটু ভাঙতি টাইপেরই হয়, ভাঙা বডি টাইপেরই হয়।
জি ভাই,
আচ্ছা, যারা বোঝে তারা ওই এক নজর দেখলে ইনশাল্লাহ বুঝতে পারে। চারটার মতো গাভী আমরা দেখাই ফেলছি, অনেক সুন্দর কালেকশন, বিগ বডি, ছোট দামের গরিব মানুষের কালেকশন, জার্সি, অনেক সুন্দর কালেকশন করছেন ভাই, একদম ভ্যারাইটিস।
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভাই দর্শক ভাইদের যতটুকু চাহিদা অনুযায়ী, এই যে দেখেন এই সপ্তাহে প্রতিবেদন যাবে, আবার বলবে যে ভাই এরকম না ওইরকম গাভীর দরকার, সে দর্শক ভাইদের অনুযায়ী মানে চাহিদা অনুযায়ী আমরা মাল সংগ্রহ করি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম ভাবে আসতেছে, এরকম ভাবেই সেল হচ্ছে।
জি জি ভাই,
তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন নিজে মুখেই।
আমার মোবাইল নাম্বারটা zero one seven double zero eight nine seven one four five.
Imo WhatsApp সব তো আছে না?
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা, একদম পরিশেষে ভাই সব মিলায় সবার উদ্দেশ্যে কোনো মেসেজ?
আসলে সবার উদ্দেশ্য একটা কথাই বলি ভাই, আসলে অনেক মানুষ এখনো ভাই জাত চিনতে এখনো অনেক মানুষ ভুল করে ভাই, এই যে জাত জাত করে ভাই মাথাটা নষ্ট করি ভাই।
জি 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 ভাই,
তারপরেও দেখেন অনেক ধরেন দূর দূরান্ত থাকে, তারা প্রবাসে থাকে, তারা মানে আসতে পারে না, তাদের জন্য একটা কথাই বলবো ভাই, আপনারা গাভী আপনার টাকা, আপনার কষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা দরদ আপনার ভাই। জি জি,
আর আমি আমি মুখ বর্ণনা বহুত করবো ভাই, ঠিক আছে, আমার মুখ বর্ণনা তো আমার দরকার নেই ভাই।
প্রতিবেদনের সামনে সবাই ফেরেশতা হয়ে যায়, সবাই নিজের জিনিস বিক্রির জন্য নিজের।
জি জি ভাই, ঠিকই, কষ্টের টাকা আপনারা কখনো চাইবো না যে আপনি বিফলে দিয়ে আপনি একটা গাভী ক্রয় করে মানে বাইর যা মাথা থাপড়াই দরকার নাই।
আচ্ছা
আপনারা আসেন, একটা কথাই বলি, সরজমিন চেষ্টা করবেন আসার, এসে গাভী কোনো যাচাই বাছাই করে পারবেন।
আচ্ছা, আর একটা কমপ্লেন আছে যে ভাই সবাই বলে সরজমিনে যেতে, সরজমিনে যাইতে, যে গাভী প্রোগ্রামে দেখি সরজমিনে গেলে আর পাই না।
ও ভাই, দর্শক ভাইদের আর একটা কথা দেখেন, সরজমিনে আসে ঠিক আছে, আসার ক্ষেত্রে ভাই আসলে আমাদের গাভী কিন্তু অনলাইনে যখন ছাড়ি দশজনের আশায় কিন্তু ছাড়ি ভাই, ঠিক এর মধ্যে আরেকজন ধরেন অ্যাডভান্স করে যাচ্ছে কি আরেকজন এসে উঠায় নিয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে তো দিতে পারবো না ভাই।
জি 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 ভাই, আচ্ছা সেটাই ভাই, তার জন্য গাভী যদি প্রতিবেদনের গাভী নিয়ে আর ইচ্ছা থাকে তাহলে পরে অবশ্যই বায়না করতে হবে।
এই জন্য হ্যাঁ বায়না আপনি বেশি না করে অল্প বায়না করেন, করে এসে আপনি পছন্দ হলে নেবেন, না হলে তো আপনি কেউ জোর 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 কোনো কিছু করার নাই ভাই।
আচ্ছা আচ্ছা সেটাই ভাই, আর বায়না পছন্দ না হলে একদম খামারের মধ্যে থেকে ব্যাক হবে, আর যে দিতে চাবে না আমার প্রোগ্রাম থেকে যদি কেউ বায়নার টাকা নিয়ে কোনো ঝামেলা করে অবশ্যই আমাকে স্মরণ করবেন।
অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা তো ভাই কথা বাড়াবো না, ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।